সামনে রয়েছে লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের আগে আবারও মহিলাদের জন্য বিশেষ করে একটি প্রকল্প চালু হলো, যেখানে আপনারা প্রতি মাসে পাবেন 1500 টাকা। একদম সঠিক শুনেছেন। তো এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে কি কি যোগ্যতা পালন করতে হবে, কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, খুব তাড়াতাড়ি আপনারা এই খবরটি দেখে নিন, তাহলে কিন্তু আবেদন করার একটা সুযোগ রয়েছে। তার আগে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট স্কিম, যেখানে 1500 টাকা পাবেন প্রতি মাসে। মহিলাদের জন্য ভোটের আগে নতুন প্রকল্প ঘোষণা। কিভাবে আবেদন করবেন? তো দেখুন, ভোটের আগে রাজ্যের মহিলাদের নতুন প্রকল্পের মাধ্যমে ডবল সুবিধা দেওয়ার ঘোষণা করল সরকার। গত 8ই মার্চ ছিল আন্তর্জাতিক নারী দিবস, আর সেই দিন থেকেই রাজ্যে শুরু হয় এক বিশেষ প্রকল্প, যা কেবল মহিলাদের সুবিধা দেওয়ার জন্য তা নয়, এটি লক্ষ্মীর ভাণ্ডারের মতোই কিন্তু একটি অন্য প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত কিন্তু একদমই কথা বলা হবে না। তো এটি একটি অন্য প্রকল্প। যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 এবং 1000 টাকা দেওয়া হয় এবং পরবর্তীকালে এই টাকাটা বাড়ছে এপ্রিল থেকে, যেটা আপনারা জানেন 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া হবে। ঠিক তেমনই কিন্তু একটি নতুন প্রকল্প নিয়ে আসা হয়েছে আমাদের এই দেশের মা বোনদের জন্য, যেখানে কিন্তু প্রতি মাসে 1500 টাকা দেওয়া হবে। তো এর জন্য লাগবে না কোনো বিশেষ যোগ্যতা, কেবল রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে কি কি করতে হবে বা নতুন এই প্রকল্পের নাম কি। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে সেটা হলো IGBSSN government scheme, যার পুরো নাম হলো Indira Gandhi Behna sukh samman nidhi yojana. এই সাম্প্রতিককালে চালু করা এটি একটি প্রকল্প রাজ্য সরকারের, এবং যেখানে কিন্তু মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যেই কিন্তু গভর্নমেন্ট স্কিম বা সরকারি প্রকল্প শুরু করা হয়েছে। আজকাল নারী পুরুষদের মধ্যে ভেদাভেদ চলে না, তবে নারীদেরকে বিশেষ কাজে বাইরের যাতে কাজ না করতে হয় বাড়ির কাজের সাথে সাথে, তো তার জন্য কিন্তু প্রকল্প দেওয়া হচ্ছে এবং টাকা দেওয়া হচ্ছে। তাই এই যুগে দাঁড়িয়ে দেশের মহিলাদের আর্থিক স্বাধীনতা দেওয়ার জন্য সরকারের নানান কর্তব্য পালন করছে সরকার। গভর্নমেন্ট স্কিমের মাধ্যমে মাসিক ভাতা দেওয়া হবে 1500 টাকা করে। এই ভাতা পেতে অবশ্যই 60 বছর বয়স পার করতে হবে মহিলাদের, অর্থাৎ এটি একটি বার্ধক্য ভাতা বা ওল্ড এজ পেনশনও বলতে পারেন। তবে রাজ্যে যেটা দেওয়া হয় 1000 টাকা করে, এটা কিন্তু একটি নতুন প্রকল্প, এখানে দেওয়া হবে 1500 টাকা করে। Indira Gandhi Behna sukh samman nidhi yojana. তো এখানে এখন বর্তমানে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে আবেদন করতে পারবেন না, হিমাচল প্রদেশ সরকার কিন্তু এটা শুরু করেছে। পরবর্তীকালে আস্তে আস্তে কিন্তু এটা যদি কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত হয়, তখন হয়তো আপনারা পশ্চিমবঙ্গের রাজ্যে বসেও এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যেমন রাজ্য সরকারের তরফ থেকে আপনারা পাচ্ছেন ওল্ড এজ পেনশনের একটা ভাতা, বার্ধক্য ভাতা, ঠিক তেমনই কিন্তু এখানে যদি আপনারা আবেদন করে নিতে পারেন বা পরবর্তীকালে চালু হয় তাহলে ১৫০০ টাকা করে কিন্তু ভাতা আপনারা পাবেন। তো এই হচ্ছে নতুন প্রকল্প যেটা ভোটের আগে চালু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। তো পরবর্তীকালে নতুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।